আজকের ব্লগটা সৃষ্টিকর্তাকে স্মরণ করেই শুরু করলাম। তো এই যে আজকে সোমবার, আমি প্রতি সোমবারেই একবেলা করে উপোস থাকি। তারপর বাবাকে একটু জল নিবেদন করে পরে আমি কিছু আর কি খাই, তো উপাসটা ভাঙি আর কি। তো বাবাকে জল টল দিলাম, সারা ঘরে তুলসী তলায় প্রদীপ টদীপ দেখানোর পরে এই যে আমি চুলা কড়াই টড়াই সব কিছু ধুয়ে একটু গোলা রুটি করতেছি, কারণ এখন সময়ও নাই, প্রায় পৌনে একটার মতো বাজে। আমি এইটুকু করে একটু দুধ জাল করে গোলা রুটি দিয়ে খেয়ে নিব। আর কানাইয়ের বাবার জন্য আমি আগেই করে রেখেছিলাম, তো সে সকালবেলা খাওয়া দাওয়া করে কিন্তু দোকানে চলে গেছে। আমি এখন এটা হালকা করে খাবো, মাকেও একটু দিব। মা এমনিতে সকালবেলা খায় না, ভাত খায় না, তো ভাত তো রান্না করি প্রতিদিন সকালবেলায়, কেন কানাইয়ের বাবা অন্য কিছু খেতে পারে না, তো আমি রান্না করি। কিন্তু মা ওই যে একটু ঘুম ঘুম থাকে তো সকালবেলা খাইতে চায় না, অভ্যাস চলে গেছে। তো মা ওইগুলা রুটি খাইলো, আমিও একটু খাইলাম। তারপরে এই যে খাওয়ার পরে আবার রান্নাঘরে চলে আসছি। এটা মনে হয় দশ পনেরো মিনিট পর খাওয়া দাওয়া শেষ করে আবার রান্নাঘরে দুপুরের জন্য ওদের জন্য রান্না করার জন্য চলে আসছি। তো রান্না করব হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করব। এইভাবে রান্না করলে কানাইয়ের বাবা অনেক পছন্দ করে। পুঁই শাকগুলো আমি আগেই একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তো ভাপ না দিলেই কিন্তু ভালো লাগে বেশি। তো এই রান্নাটা ওর ওর ওই দিন বেশি ভালো লাগে নাই। তারপরেও কি করা যাবে, খাবারের জিনিস তো ফেলে দেওয়া যাবে না। আর আমার তো মূলত আজকে যেহেতু সোমবার নিরামিষই, তো আমার জন্য একার জন্য আর কি করব, একটু সিদ্ধ ভাত করে নিব। দুধ তো আছে, দুধ দিয়ে খাবো, আর আলু সিদ্ধ টিদ্ধ যে যাই করি একটা পরে করে নিব। আর যেহেতু আমি সৃষ্টিকর্তার যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আমরা সৃষ্টিকর্তার যে কোনো কিছুর জন্যই যদি আমরা সৃষ্টিকর্তার শরণাপন্ন না হই কিন্তু ওটা হয় না। সাকসেস যদিও আসে, কিন্তু ভগবান বা সৃষ্টিকর্তা যে যেটাই বলে ডাকেন ওইটার ওনার মাধ্যমে আসলেই কিন্তু ভালো লাগে, ওনার প্রতি বিশ্বাস রাখলেই ভালো লাগে। তো বিশ্বাস আছে সৃষ্টিকর্তা একদিন সবার মনের আশা পূর্ণ করবে, আমারটাও করবে, সবারটাই করবে। আমি সৃষ্টিকর্তার কাছে আমার একার জন্য চাই না, সবাই ভালো থাকুক যে যেখানে আছে। তো রান্না করার পরে কিন্তু অনেক বাসন বের হয়, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। প্রায় রান্না মোটামুটি শেষের দিকেই ঝোল দিয়ে দিয়েছি তরকারিতে, ঝোল প্রায় জাল উঠে যাবে। তো এই এমনিতে কিন্তু কানাইয়ের বাবা অনেক পছন্দ করে, কি বলবো, ওই তো মা মাংস খায় না, মাছও বেশি একটা খেতে চায় না। তো এই যে পুঁইশাকের যে ঝোলটা রান্না করি ওর কাছে অনেক ভালো লাগে, কিন্তু এই যে এইটা এই আজকের তরকারিটা কিন্তু তার বেশি ভালো লাগে নাই। তো খেয়েছে উনি কষ্ট করেই। আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট। সবাই আমার ব্লগগুলো দেখবে, যারা এখনও আমাকে ফলো দাওনি দয়া করে ফলো দিয়ে দিও। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আশীর্বাদ করো। তোমরাও অনেক অনেক ভালো থেকো। বাই।